এবারের লোকসভা নির্বাচনে দমদম কেন্দ্রে বাম প্রার্থী সুজন চক্রবর্তী প্রাজ্ঞ রাজনীতিক হিসেবেই পরিচিত। প্রার্থী তালিকা ঘোষণার পরের দিন থেকেই দমদম এলাকা চষে ফেলতে শুরু করেছেন। প্রচণ্ড গরম উপেক্ষা করেও চলছে নির্বাচনী প্রচার, জনসংযোগ। বর্ষিয়ান এই বাম রাজনীতিক তার কেন্দ্রে মানুষদের সম্পর্কে কী ভাবছেন? স্পষ্ট বললেন, মানুষ সচেতন, শুধু সকলকে দেখতে হবে তারা যেন নিজের ভোটটা নিজে দিতে পারেন।
দমদমের মানুষ সচেতন, সবই তারা জানেন, বোঝেন, টের পাচ্ছেন এবং তাদের অভিজ্ঞতা কারো চাইতে কম না। আমার বার্তা হচ্ছে, মানুষ যেন নিজের ভোট নিজে দিতে পারে, স্বাধীন গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন যেন হয়। যে যাকে ভোট দেবেন দেবেন, মানুষের নিজের ভোট দেওয়ার অধিকার যেন মানুষ না ছেড়ে দেন এবং কেউ যেন সেটা কেড়ে নিতে না পারে।
এই প্রসঙ্গে সুজনবাবুর কথায় উঠে এলো গত পুর নির্বাচনে ব্যাপক সন্ত্রাসের বিষয়। একই সঙ্গে উঠে এলো মূল্যবৃদ্ধি ও দুর্নীতি রোধে তৃণমূল সরকারের ব্যর্থতার অভিযোগ।
মিউনিসিপ্যালিটি নির্বাচনে বা পঞ্চায়েতের নির্বাচনে লাস্ট যেটা হয়েছে, বেশিরভাগ মানুষই ভোট দিতে পারেননি, তাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। যখন তারা অধিকার প্রয়োগ করবে তখন তারা খেয়াল রাখবেন যে মানুষের অধিকার কেড়ে নেওয়ার মতো শক্তি সে যেন মাথা তুলে দাপিয়ে বেড়াতে না পারে। তৃণমূল হোক আর তৃণমূলের থেকে সরে গিয়ে বিজেপি, এটা কোনোভাবেই লাভ হচ্ছে না, মানুষের সবাই বুঝতে পারছে। জিনিসের দাম আকাশে, কাজের বাজার অত্যন্ত খারাপ, লুট, দুর্নীতি, দুষ্কৃতি রাজ ভয়াবহ। অনুব্রত, শাহজাহান, শিবু এরা যদি রাজনীতির শিরোনাম হয় তাহলে মানুষের আর কোনো মর্যাদা থাকে না, সম্মান থাকে না।
এরপর তিনি সরব হলেন যোগ্য চাকরিপ্রার্থীদের প্রতি রাজ্য প্রশাসনের অবিচারের বিরুদ্ধে, দিলেন বদলের ডাক।
ছেলেদের যদি পরীক্ষায় পাশ করে চাকরির জন্য বিক্ষোভ করতে হয় আর তারপর যদি পুলিশ তাকে পিটিয়ে তুলে নিয়ে চলে যায়, তাহলে মা বাবার কষ্টটা সবচেয়ে বেশি হয়। জীবন যেন মনে হয় কি হলো। মায়েরা সন্তানদের মঙ্গল কামনায় ব্রত পালন করে, সন্তানদের দিকে তাকিয়ে তারা বুঝতে পারছেন সর্বনাশের মুখে পড়েছেন, এর বদল করতে হবে। আমার কথা হবে ভরসা রাখুন, বদলে
সুজনবাবু জয়ের ব্যাপারে 100% আত্মবিশ্বাসী। বললেন, এটা আসলে প্রার্থীর নয়, মানুষের জেতার লড়াই।
100 ভাগ। কেননা মানুষ মানুষ জিতবে, মানুষ জিততে চায়। আমি মানুষের জিতটাকেই নিশ্চিত করতে চাই।
না, কোন কোন আঙ্গিকে আপনি জিতবেন বলে আশা করছেন?
মানুষের জিতটাকে নিশ্চিত করাটাই আমাদের কাজ। আমার জিত মানে আমি সুজন চক্রবর্তী, আমার ব্যক্তিগত বিষয় নয়। আমার জিত মানে মানুষের নিজের সংকটের প্রশ্নগুলোকে যেখানে যেভাবে তুলে ধরতে হয় সেটা তুলে ধরা এবং তার সমাধানের পথ খুঁজে বার করার জন্য চাপ সৃষ্টি করা। ন্যাচারালি মানুষের নিজের স্বার্থে তাকে জিততে হবে। আমি মানুষের জেতার লড়াইয়ে তাদের সঙ্গে।
দলের পুরনো কর্মীরা কোণঠাসা, কটাক্ষ সুজনের। একই সঙ্গে তার অভিযোগ, বিজেপিরও একই দশা, কারণ তৃণমূল থেকেই বিজেপিতে যাচ্ছেন ঘাসফুল শিবিরের নেতাকর্মীরা।
তৃণমূল কংগ্রেস একটি রাজনৈতিক দল ছিল এক সময়তে। যারা তৃণমূল কংগ্রেস দলটা তৈরি করেছিলেন পুরনো, তাদের এই দলে এখন কোনো গুরুত্ব নেই। এখন দলটা লুঠেরাদের হাতে, তোলাবাজদের হাতে। তৃণমূলের নেতা মানে ক্ষমতা, নেতা মানে বাড়তি পয়সা। অনেকে বলে না 1 2 3 4 তৃণমূলের সবাই চোর, আমি তার সঙ্গে একমত নই। সবাই চোর না, বহু ভালো মানুষ আছে, সাধারণ মানুষ আছে, কিন্তু তৃণমূলের নেতারা চোর। যত বড় নেতা তত বড় চোর। এবারে লুঠেরা রাজত্ব চলছে। এটা যারা তৃণমূল করতেন প্রথম থেকে তারাও বুঝতে পারছেন এবং তারা কোণঠাসা হয়ে গেছেন। তাদের মর্যাদা ফিরিয়ে আনতে হবে। দুই, তৃণমূলের থেকে ছাঁট নিয়ে বিজেপি তৈরি হচ্ছে। যারা বিজেপি পুরনো করতেন তারা রাজনীতি করতেন, তাদের সঙ্গে আমার বনতো না, ভিন্ন কথা, কিন্তু তারা রাজনীতির মনোভাব, তাদের সঙ্গে মনোভাব আমাদের এক না, আলাদা। আমরা সেই মনোভাবকে ঠিক বলে মনে করি না, তারা আমাদের মনোভাবকে ঠিক বলে মনে করে না। রাজনীতির লড়াই ছিল, রাজনীতির তর্ক ছিল, কিন্তু এখন তো হয়ে গেছে সেই পুরনো যারা বিজেপির সমর্থক তাদেরও কিন্তু বিজেপিতে কোনো গুরুত্ব নেই, ভূমিকা নেই। এখন তৃণমূলের ছাটমাল অথবা তৃণমূল থেকে বাতিল হওয়া, তাদের নিয়ে বিজেপি। সিনেমায় ফিল্ম টিল্ম না করতে পারলে এবং দলত্যাগ না করে আসতে পারলে তৃণমূলের নেতা হওয়া যায় না, তৃণমূল ভেজে আসতে না পারলে তার বিজেপির নেতা হওয়া যায় না। এই যে চেহারাটা হচ্ছে, এটা রাজনীতির মূল্যবোধকে এবং নৈতিকতাকে ধ্বংস করছে।
লক্ষ্মীর ভাণ্ডার বা ওই জাতীয় যে সমস্ত প্রকল্প রাজ্য সরকার নিয়েছে তারও সমালোচনা করলেন সুজনবাবু।
কম বয়সী যুবকের দিকে তাকান, মহিলাদের মর্যাদা কথাটা ভাবুন। 500 টাকা 1000 টাকা এগুলো মানুষকে দান খয়রাতি করা যায়, এটা অনেক লোক করে, ক্লাবও তো করতো, কম্বল বিতরণ করতো, সেটা কি রাজনীতি? রাজনীতি মানে মানুষের জীবনের ভবিষ্যতের স্বপ্নটাকে সফল করার ব্যবস্থা।
তবে কটাক্ষ অভিযোগের মধ্যেও রাজনৈতিক সৌজন্য কিন্তু বজায় রাখলেন বর্ষিয়ান এই বাম নেতা। একই সঙ্গে তার বক্তব্য, অর্থবল বাহুবল নয়, লড়াই হোক নীতিভিত্তিক।
ধ্বংস করছে।
আমার কথাটা হবে, আমি প্রতিপক্ষ প্রার্থীদের শুভেচ্ছা জানাই। ঘটনাক্রমে আমার দুই প্রতিপক্ষ প্রার্থী, একজন জনতা পার্টি হয়ে কংগ্রেস হয়ে তৃণমূল, কংগ্রেসে থাকাকালীন মমতা ব্যানার্জির বিরুদ্ধে যাদব দক্ষিণ কলকাতা পার্লামেন্টে লড়াই করেছেন, এখন কংগ্রেস ছেড়ে কিসের জন্য তিনি তৃণমূল হয়েছেন তিনি বলতে পারবেন। আর একজন তিনি আমার সঙ্গে পরিচিত ছিলেন, একসময় বিধানসভায় আমি এবং এখনকার তৃণমূলের প্রার্থী একসাথে মেম্বারও ছিলাম। আমি যখন পার্লামেন্টে ছিলাম তখন উনি পার্লামেন্টে ছিলেন না, উনি এখন পার্লামেন্টে আছেন। আবার বিজেপিরও যিনি প্রার্থী তাকে তো আমি তৃণমূলের এমএলএ হিসেবে চিনতাম, বিধানসভায় আমরা একসাথেই ছিলাম, উনি তৃণমূলের এমএলএ ছিলেন, এখন উনি বিজেপির এমএলএ হয়েছে। আমার বার্তা থাকবে সবার কাছে, নীতির ওপরে পারলে দাঁড়ান।
দমদমের মানুষের প্রতি পূর্ণ আস্থা রাখছেন সুজনবাবু, কিন্তু প্রার্থী হিসেবে তার নিজের গুণাবলী কি কি সে কথা নিজে মুখেই জানালেন, চাইলেন মানুষের আশীর্বাদ।
দমদমের মানুষ আমি নিশ্চিত তারা ভরসা করবে, তারা আমার দায়িত্ব দেবে। আমি শুধু একটাই কথা দেবো, মানুষের ভরসার মর্যাদা রাখা। এক, দুই, আমি সুজন সুজন হয়েই থাকব, অন্তত সেই আশীর্বাদটা করুন। আমাকে কেউ হাতে হাতে টাকা নিয়ে thank you বলতে দেখবেন না, আমাকে কেউ কখনো দলবদল করে এক দল থেকে আরেক দল চলে যেতে দেখবেন না। আজকে যা বলেছি কালকে উল্টো কথা বলবো তা আমাকে দেখবেন না। মূল নীতিগত প্রশ্নে মানুষের কথা, সেইটা যদি রাজনীতি হয়, রাজনীতি মানে রুটি রুজি রুচির লড়াই, রাজনীতি মানে যা চলছে এগুলো না। মানুষের রুটি রুজি এবং রুচির লড়াইতে মানুষের সঙ্গে থাকবো। দমদমের মানুষ সেই ভরসা রাখতে পারেন, সেই শুভেচ্ছা রাখতে পারেন। আমি দমদমের মানুষের ভরসা অনুযায়ী কাজ করতে পারবো। যেটা পারবো না মানুষকে বলবো, আর যেটা পারবো মানুষকে সঙ্গে নিয়ে করবো। আমি না, আমরার মনোভাবে চলবো।
শেষ কথা বলবেন মানুষ, শেষ রায় দেবেন মানুষ। 4 জুন জানা যাবে সেই রায়। তবে লড়াইয়ের ময়দানে এক চুল জমি যে তিনি ছাড়বেন না, তা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিলেন দমদম কেন্দ্রের বর্ষিয়ান এই বাম প্রার্থী। ক্যামেরায় দীপঙ্কর দত্তর সঙ্গে দেবব্রত রায়চৌধুরীর রিপোর্ট, big news.